এই যে ডোর, এটা কি আপনি খুলতে পারবেন?
না, ওই যে ওইখানটা ইয়া ইয়ে করে রাখতে হইব, ক্লিয়ার করে আন্ডারগ্রাউন্ড করে রাখতে হইব।
হ্যাঁ, ক্লিয়ার করতে হইব, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ক্লিয়ার করে আন্ডারগ্রাউন্ড, এটা আমার না দিলেই বা কি হয়েছে?
যেহেতু দিছে তো এটা ক্লিয়ার রাখতে হবে।
এগুলো তো আগে লোহার পাইপ না বাবা, এগুলো তো ইউপিভিসি, কেমিক্যাল আছে, পাঞ্চ করলে কলা গাছ দিয়ে পাঞ্চ করলেও ওয়াশ হয়ে যায়, হয় কি না?
হ্যাঁ হয়।
হ্যাঁ। আর এই লং ট্রাক উপর থেকে হাত দিতে পারবেন, দিয়ে পাইবেন তলা?
না, কে কে পাবো না, কে পাওয়া যাবে না।
হ্যাঁ, তাহলে কি এটা করছেন এরকম? একটা ওই পাশে ভালো করছেন, এখানে এসে আবার কেন? আপনি কি মানে দুই মিস্ত্রি লাগাইছেন না আপনি কাজ করছেন?
না, আমি মিস্ত্রি আছে, মিস্ত্রি আছে।
উনি উনি নিজে একাই কাজ করছেন।
তাহলে আপনি কি কোনো সময় গামের ঘ্রাণে কি মাথা নষ্ট হয়ে গেছিল না? একই কাজ দুই জায়গায় দুই রকম কেন করবেন বাবা, তাই না? এটা হবে না। এটা এখান থেকে এই ব্যান দিয়া এটা আরো একটু এদিকে আইবে, এরকম এল হবে, হইয়া এই একটা ব্যান, এই একটা ব্যান, ব্যান দিয়া লং ট্রাপ, এটা যাবে ছাদের লগে, ঠিক আছে, ঠিক আছে।